একজন মানুষের কাছে বাংলাদেশের পুরো কুমিল্লাবাসি আজ যেন অসহায়। জানা যায় ওই ব্যক্তির কাছে শুধু সাধারণ মানুষ অসহায় নন, তার সাথে পুলিশ প্রশাসনও জিম্মি বলে খবর রয়েছে। এমনই এক ব্যক্তি হলেন জুয়েল, তবে সবার কাছে সোর্স জুয়েল হিসেবেই পরিচিত সে। এই সোর্স জুয়েল বিগত পনেরো বছরের ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ বাংলাদেশের ডিবির সোর্স হিসেবে কাজ করছে। যখন নতুন অবস্থায় সোর্স হিসেবে যোগদান করেছিল তখন জুয়েলের বসত ভিটে ছাড়া আর কিছুই ছিল না। কিন্তু সোর্স হিসেবে যোগদান করার পর থেকে এ যেন আঙ্গুল ফুলে কলা গাছ। পরে খোঁজ নিয়ে জানা যায় বর্তমানে তার আঠারোটি বাড়ি আছে। কুমিল্লা কান্দির পাড়ে ফ্ল্যাট আছে আটটি এবং পুলিশ লাইনে দশ তলায় একটি বাড়ি, কালীর বাজারে সাত তলায় এবং ক্যান্টনমেন্টে সাত নম্বর গেটে চার তলায় একটি বাড়ি রয়েছে। এছাড়াও প্রায় এগারোশো কোটি টাকার মালিক এই সোর্স জুয়েল। খবর নিয়ে জানা যায় ভারত বর্ডার সাইটে তার নিজের চারটি গরুর খামার আছে, তার সাথে পাওয়া যায় মোট আটচল্লিশটি গাড়ি। হ্যাঁ বস, একটি দুটি নয়, আটচল্লিশটি, অর্থাৎ ফর্টি এইট। তবে তার গাড়িগুলো মূলত ব্যবহার করছে Bangladesh প্রশাসন, অথচ গাড়ির নাম্বার প্লেট একটিরও নেই বললেই চলে। আরও অভিযোগ, বর্তমানে সে কুমিল্লার সবচেয়ে বড় মাদকের ডিলার এবং অবৈধ অস্ত্র ব্যবসায়ী। পাশাপাশি মাঝে মধ্যে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে হাতিয়ে নেয় লক্ষ লক্ষ টাকা, আর এমনটাই অভিযোগ। একাধিক তথ্য প্রমাণ সূত্রে জানা যায় বিভিন্ন সময় এই সোর্স জুয়েল অনেক জায়গায় নিজেকে ভুয়ো ডিবি পরিচয় দিয়ে থাকে। বিভিন্ন মানুষকে ক্রস ফায়ারের হুমকি দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ করেছেন বেশ কয়েকজন মানুষ। গত উনত্রিশ নভেম্বর রাত দুইটায় চৌদ্দ গ্রাম থানাধীন মিয়ার বাজার টাইম স্কোয়ার হোটেলের সামনে থেকেও এক চালককে মারধর করে হাতিয়ে নেয় পুরো দশ লক্ষ টাকা। শুধু তাই নয়, এমন একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে এই সোর্স জুয়েলের বিরুদ্ধে, অথচ Bangladesh প্রশাসন মুখে কুলুপ এঁটে বসে রয়েছে। তবে সবার মুখে একটাই প্রশ্ন, এই সোর্স জুয়েলের এত আয়ের উৎস কোথায়? Bangladesh থেকে এই রিপোর্ট পাঠিয়েছেন আমাদের সাংবাদিক বন্ধু মোহাম্মদ রেজা।